বন্ধুরা, সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। পিতৃদেবতা প্রতি রাতে দুটো বেজে তোমাদের বাড়িতে আসেন। তোমাদের সাথে দেখা করার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তোমাদের থেকে একটা জিনিস চাইছেন। যদি আজ পিতৃহিত পক্ষের সময় এই ভিডিওটা তুমি এড়িয়ে যাও, তাহলে তোমার ওপর ভয়ঙ্কর পিতৃদোষ পড়তে পারে। সাবধান হয়ে যাও। আজকের ভিডিওতে আমি এমন একটা গোপন কথা বলবো যা শুনে তোমার রু কাঁপে যাবে এবং তোমার হৃদয়ে একটা অদ্ভুত অস্থিরতা জাগবে, কারণ এটা তোমার সঙ্গে জড়িত। এটা তোমার বাড়ির, তোমার আত্মার এবং তোমার পিতৃদেবতাদের সঙ্গে সম্পর্কিত জড়িত আছে, যারা তোমাকে জন্ম দিয়েছে, যারা তোমার বংশ পরম্পরা চালিয়ে নিয়ে গেছে। তাদের ছাড়া তুমি আজ এই পৃথিবীতে থাকতেই না। বলে মানুষ তার পুরো জীবন জুড়ে অনেক ভুল করে। মানুষ ভুলের মূর্তি। সে টাকার পিছনে দৌড়ায়, দিনরাত কাজ করে, ইচ্ছের পেছনে ছুটে বেড়ায়, কিন্তু কখনো ভাবেই না যে তার অস্তিত্ব সেই পিতৃদেবতাদের দয়া ছাড়া সম্ভব নয়। কিন্তু এখন তিনি এই পৃথিবীতে নেই, কিন্তু পিতৃপক্ষের ষোলো দিনে তিনি আমাদের ঘরে আসেন। এবং এটা একদম সত্যি যে আমাদের পিতৃদেবতা তারা আমাদের ছেড়ে কোথাও যায়নি। তারা প্রতিদিন আমাদের রক্ষা করছে, আমাদের পরীক্ষা নিচ্ছে এবং আমাদের কাজের হিসাবও করছে। আর আজকের ভিডিওতে আমরা তোমাদের এমন একটা সত্যি বলবো যা শুনে তোমারও মাথা ঘুরে যাবে। প্রতিদিন রাত ঠিক দুটোয় তোমার পিতৃদেবতা এই পিতৃপক্ষের সময় তোমার বাড়িতে আসছেন, তোমার কাছ থেকে কিছু চাইছেন, তোমার কিছু ভুলও দেখছেন। আর যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর সতর্কতা অবলম্বন করো, সত্যিটা বুঝে নাও কি করতে হবে আর কি না করতে হবে সেটা জানতে পারো, তাহলে তোমার কাছে এত টাকা আসবে তোমার পরবর্তী সাত প্রজন্ম কি বসে খাবে। সামলে সামলে তুমি ক্লান্ত হয়ে যাবে পিতৃদেব, তোমার এত আনন্দ হবে। কিন্তু এগোবার আগে যদি তুমি তোমার পিতৃপক্ষের সম্মান করো, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দেওয়া দরকার। আর যারা পিতৃপক্ষে নিজেদের পিতৃদের জন্য ধূপ ধ্যান করে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জয় পিতৃদেব লিখে হাজিরা দাও। তোমার মগজে একটাই প্রশ্ন আসছে, সারা দিনের মধ্যে কেন শুধু রাত দুটোর সময় বেছে নেওয়া হয়েছে শেষমেশ? পিতৃদেবতারা রাত দুটোয় আমাদের বাড়িতে কেন আসে?
আর কখন আসে গুরুজি, তোমাদের জানাতে চাই। এটা সেই সময় যখন পৃথিবী আর পরলোকের শক্তির মধ্যে যে পর্দা থাকে সেটা একদম পাতলা হয়ে যায়, যখন আত্মারা এই জগতে প্রবেশ করতে পারে। রাত দুটো সেই সময়। পিতৃদেবতারা পিতৃপক্ষের সময় ঠিক এই সময় তোমার ঘরে এসে কিছু দাবি করে। তাদের প্রয়োজন যা পূরণ হয়নি, যা অসম্পূর্ণ চাওয়া, তারা তোমার থেকে আশা করে তুমি সেটা পূরণ করবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ওই সময় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে এবং প্রায় রাতের দুটার সময় আসলে ঘুমানোর সময়ই।
কিন্তু পিতৃপক্ষের ষোলো দিনে কিছু জিনিস খেয়াল করলে তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠতে পারে। রাতের বেলা ঘুমিয়ে থেকেও তুমি বুঝতে পারবে না যে তোমার পিতৃ আত্মারা তোমাকে ডেকছে, আর তারা তোমার সঙ্গে যোগাযোগ না করেই চলে যাবে। কখনো কি লক্ষ্য করেছ যে মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়? হঠাৎ ঘড়ির দিকে তাকালে দেখো রাত দুটা বাজছে। এটা কি কোনো কাকতালীয় ঘটনা? একদম না। এটা তোমার পিতৃদেবতাদের সংকেত। একটা সংকেত আছে যে আমরা এসে পৌঁছেছি। এই সংকেতটা হলো আপনার পিতৃদেবতা এসেছেন। তারা আপনার দরজায় কড়া দিয়েছেন, তারা আপনার আত্মাকে হৃদয় থেকে ডাক দিয়েছেন। ঠিক তখনই আপনার ঘুম ভেঙেছে। এটা মনে রাখবেন, এই সংকেতকে হালকাভাবে নেবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা আপনার থেকে কি চায়? তারা কি আপনার অনেক টাকা চায়, জিনিসপত্র চায়, নাকি আপনাকে কিছু করানোর চেষ্টা করছে? সবটাই আপনার ভুল ধারণা। আপনার পিতৃদেবতা যারা রাত দুটায় আপনার বাড়িতে আসেন, তারা শুধু চান যে আপনি তাদের স্মরণ করবেন, তাদের জন্য ভোগ নিবেদন করবেন, তাদের নামের মাধ্যমে দীপ জ্বালাও আর ওদের জল দাও। তাই প্রতিদিন অবশ্যই পিপল গাছের কাছে জল অর্পণ করো। এতে কি হয়, তাদের আত্মার যন্ত্রণাটা পুরোপুরি শেষ হয়ে যায়। কিন্তু তুমি তো রাতে ঘুমিয়ে থাকো, খড়খড় করে তাদের ডাক অবহেলা করো। তারপর কি হয়, তোমার জীবনে নানা রকম বাধা আসতে শুরু করে। বেশিরভাগ মানুষ এগুলোকে পিতৃদোষ বলে জানে, যেমন হঠাৎ কাজ খারাপ হয়ে যাওয়া, বারবার কেউ অসুস্থ পড়া, এত টাকা হাসপাতালের তারে খরচায় চলে যায়।
মনে হবে যেন তাদের কোনো হিসেব নিকাশ নেই। পরিবারের মধ্যে বারবার ঝগড়া হচ্ছে, ঘরের সুখ শান্তি চলে গেছে। এসবই পিতৃদোষের লক্ষণ। যদি আপনার জীবনে এমন কিছু ঘটে থাকে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আগেই গুরুজি বলবেন আপনার পিতৃদের শান্তির জন্য আর পিতৃদোষ দূর করার জন্য কি করতে হবে। এই ভিডিও এক বা দুই দিনে তৈরি হয়নি। পিতৃপক্ষের ষোলো দিনের মধ্যে যদি আপনি এই এক কাজ করে ফেলেন, তাহলে বুঝবেন পুরো বছরটা বসে বসে সব কাজ হয়ে যাবে। শুধু একটা কথা মাথায় রাখবেন, যখন রাত দুইটা বাজবে তখন আপনার পিতৃদেবতা, যখন পিতৃগণ বাসায় আসবেন, তারা প্রথমে আপনার রান্নাঘরেই যাবেন, কারণ পরিবারের রান্নাঘরেই তো খাবার তৈরি হয়। খাবার আছে বলেই আপনি বাঁচছেন, আর তাই বংশ এগিয়ে যাচ্ছে। যদি আপনার রান্নাঘরে আগোছালো থাকে, খাবার ছড়িয়ে থাকে, রাতের বেলায় ময়লা বাসন পড়ে থাকে, বা আপনি থালায় অর্ধেক খাবার ফেলে রাখেন, তাহলে পিতৃগণ রাত দুটো এসে আপত্তি নিয়ে ফিরে যাবেন। কখনো কখনো তারা আপনার দরজার সামনে অর্থাৎ দাহিজে বসে থাকেন আর দেখেন আপনি কি তাদের জন্য দীপ জ্বালিয়েছেন, সেখানে কি আপনি একটি জলপাত্র রেখেছেন, রাখা আছে বা একটু একটু অন্যদের ইচ্ছে। তারা রাত দুটোয় আসে, কিন্তু তুমি যদি এসব না করো, তারা মন খারাপ করে আশীর্বাদ না দিয়ে ফিরে যায়, আর তাদের চোখের জল তোমার ভাগ্যের বাধা হয়ে দাঁড়ায়। এটা মনে রেখিস। অনেকবার তারা তোমাকে ইশারা দেয়, সংকেত দেয়, যাতে তুমি বুঝতে পারো তোমার পিতৃদেবতা এসে গেছেন। যেমন হঠাৎ করে রাতে কুকুরেরা খুব বেশি ডাকতে শুরু করে, ঘরে ধরো কোনো দীপ জ্বলছে, হঠাৎ সেটা নিভে যায়। স্বপ্নে তাদের দেখা পেলে বুঝো এটা স্পষ্ট একটা সংকেত যে তারা এসেছেন এবং আপনার সাথে যোগাযোগ করবার চেষ্টা করতেও পারে তারা।
এখন আপনাকে সাবধান থাকতে হবে। কখনো কখনো আমাদের কিছু মৃত আত্মীয় আমাদের স্বপ্নেও আসে, যেমন দাদা, দাদি, নানু, নানি বা অন্য কোনো আত্মীয়। তারা আপনার কাছে কিছু চাইতে আসেন, যেমন জল, খাবার বা কাপড়। রাতে আপনি স্বপ্ন দেখলেন আর সকালে তা ভুলে গেলেন, সেটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হয়। সত্য কথা হলো, সেটা কোনো স্বপ্ন ছিল না, সেটা আপনার পূর্বপুরুষদের সরাসরি আদেশ ছিল, একটা বড় বার্তা ছিল। এখন প্রশ্ন আসে, আমাদের কি করা উচিত? বন্ধুরা, যদি আপনি চান যে আপনি সবসময় তোমার পিতৃপুরুষদের খুশি রাখো আর এই পিতৃপক্ষের সময় তোমার পিতৃদেবতা তোমায় অনেক আশীর্বাদ দিক, তাহলে তোমাকে কিছু কথা মানতে হবে,
কিছু নিয়ম মেনে চলতে হবে। এখন সে গুরুজি তোমায় বলছেন, যদি তুমি এই নিয়মগুলো তোমার জীবনে গ্রহণ করো, তাহলে কখনো পিতৃদোষ তোমার উপর পড়বে না আর তোমার পিতৃপুরুষরা সবসময় তোমায় খুশি রাখবেন। প্রথম নিয়ম হল, রাত দুটায় যখন ঘুম ভাঙবে সেটা এড়িয়ে যেও না, উঠে যাও, তোমার বাড়ির মন্দিরে যাও, একটা দীপ জ্বালাও এবং তোমার পূর্বপুরুষদের স্মরণ করো। মনের মধ্যে তাদের বলো, আমার পিতৃদেবতা, যদি আমি কোনো ভুল হয়ে আমাকে মাফ করে দিও। তোমার নামের জন্য আমি এই বাতি জ্বালিয়েছি, তোমার নামের জন্য এই জলপাত্র আমি রেখেছি, এটা তুমি গ্রহণ করো। শুধু এটাই করলেই তোমার পিতৃপুরুষদের কোনো লাখ কোটি টাকা তোমার থেকে চাইতে হয় না। তারা শুধু তোমার থেকে জল চায়, তারা শুধু একটা দীপ দান চায় তোমার থেকে। অনেকবার তুমি দেখেছ জীবনে সবকিছু ঠিকঠাক থাকলেও হঠাৎ করে বাধা আসে, কোনো কাজ হওয়ার পথে বিঘ্ন ঘটে, চাকরি চলে যায় হাত থেকে আর সম্পর্ক ভেঙে যায়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা সংকেত যে তোমার পিতৃপুরুষ তোমার ওপর রাগান্বিত। এখন রাত দুটার সময় যখন তারা তোমার বাড়ি আসবে, তখন তারা বলবে, আমাদের ভুলো না, আমরা তোমার নিজের মানুষ, আর আমাদের জন্য শুধু এটা করলেই হবে যে মন্দিরে একটা প্রদীপ জ্বালাতে হবে আর ওখানেই একটু জল ভর্তি পাত্র রেখে দিতে হবে। যদি বাড়িতে কিছু ভোগ তৈরি করে থাকো সেটাও রাখতে পারো। এই ছোটখাটো কাজটা করে তুমি তোমার ভাগ্য উজ্জ্বল করতে পারো। এই ছোট কাজের মাধ্যমে অনেকের ভাগ্য রাতারাতি বদলে গিয়েছে। যাদের ব্যবসা লেগেই ছিল ক্ষতিতে, যাদের পরিবারে ঝগড়া চলছিল, যাদের সন্তানরা খারাপ পথে চলে গিয়েছিল, যাদের সন্তানরা যোগ্যতা অর্জন করতে পারছিল না, যাদের বিয়ে হচ্ছিল না, সবার ভাগ্য জ্বলে উঠল, কারণ পিতৃজন তাদের ডাকে সাড়া দিলেন। আপনার পিতারা আপনাকে চারটা জিনিস চান এবং যদি আপনি সেই চারটা জিনিস তাদের দিতে পারেন, তবেই বুঝবেন আপনার জীবন সব রকম সুখে ভরে যাবে। আর এই চারটা জিনিস আপনার আশেপাশেই আছে, আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না। শুধু সৎ বিশ্বাস নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক এক করে গুরুজি আপনাকে সেই চারটা জিনিসের কথা বলবেন যা আপনাকে আপনার পিতৃজনদের জন্য দিতে হবে, দান করতে হবে। প্রথমত হল পানি, অর্থাৎ জল। জল জীবনের ভিত্তি এবং আত্মাকে তৃপ্ত করে। এজন্য তাদের জন্য পিপল গাছের নিচে পানি দিতে হবে। জলে জল ঢালতে হবে। আপনাকে একটা বাতাসে জল ভরে মন্দিরে বা ঘরের দরজার সামনে রাখতে হবে। আর একটা জিনিস হলো দীপক, কারণ আলোই সেই শক্তি যা আত্মাকে অন্ধকার থেকে বের করে পরমধামে নিয়ে যায়। দীপ জ্বালাতে হবে আপনাকে।
তৃতীয়টি হলো খাবার, কারণ আত্মা যতক্ষণ তৃপ্ত হয় না ততক্ষণ তাকে শান্তি মিলে না। তাই তাদের জন্য খাবার তৈরি করুন, গরু মায়ের খাওয়ান, পাখিদের খাওয়ান, ব্রাহ্মণদের ভোজ করিয়ে দিন, তা তাদের কাছে পৌঁছে যাবে। আর চতুর্থ হলো তাদের স্মরণ করা। দেখুন, আজকের সময় মানুষ এত ব্যস্ত হয়ে পড়েছে যে সে তার বাড়ির মা বাবার সঙ্গেই কথা বলতে পারছে না, করার জন্য সময়ই থাকে না, তাহলে তো সে তার পূর্বপুরুষদের কিভাবে স্মরণ করবে? কিন্তু এখান থেকেই পিতৃদোষ শুরু হয়। আপনাকে পিতৃপক্ষের ষোলো দিনে এবং প্রতিদিনই আপনার পূর্বপুরুষদের স্মরণ করতে হবে, তাদের জন্য দান করতে হবে। আমরা সোনা পয়সার পেছনে ছুটছি, কিন্তু আমাদের পিতৃদের জন্য একটা দ্বীপ জ্বালানোর সময় বের করতে পারি না। এ কারণেই রাত দুটোয় তারা ফিরে আসেন, আপনার বাড়িতে আসেন, আপনার স্বপ্নে ঘুরে বেড়ান, দরজায় কড়াকড়ি করেন এবং বাড়িতে কিছু সংকেত রেখে যান। কিন্তু আপনি যদি সেই সংকেতগুলি চিনে নিয়ে তাদের প্রয়োজন মেটান, তাহলে পিতৃপক্ষের সময় আপনার জীবনের সব ঘাটতি দূর হয়ে যাবে। কখনো কি লক্ষ্য করেছেন, রাতের বেলা হঠাৎ আমাদের চারপাশে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাওয়া যায়? যেমন ধরুন, কেউ দরজায় কড়াকড়ি করছে, কিন্তু বাইরে গেলে কেউ থাকে না। এটা পিতাদের সংকেত হতে পারে। অনেক সময় বাড়িতে কোনো পাত্রে পানি ভর্তি রাখা থাকে, হঠাৎ সেটা ফাঁকা হয়ে যায়। প্রদীপগুলো টিমটিম করতে শুরু করে। স্বপ্নে পূর্বপুরুষেরা দেখা দেয়। এটা কোনো স্বপ্ন নয়, এটা কোনো সাধারণ সংকেত নয়। আপনি চাইলে এগুলো অগ্রাহ্য করতে পারেন, কিন্তু মনে রেখো, যদি তুমি ওদের অবহেলা করো, তাহলে তোমার পিতৃ আত্মারা হতাশা নিয়ে ফিরে যাবে আর তোমাকে কিছুই দেবে না। অথচ তাদের আশীর্বাদে তুমি অনেক কিছু পেতে পারো। তোমাকে শুধু একটু সময় তাদের জন্য বের করতে হবে। একটাই কথা মাথায় রাখতে হবে, তোমার পিতৃদেবতা শুধু চায় না, তারা আশীর্বাদও দেয়। যদি তুমি তাদের ডাক শোনো আর তাদের ইচ্ছা পূরণ করো, তারা তোমাকে এমন সব কিছু দিতে পারবে যা এইতে বিরল। তোমার ব্যবসা বাড়বে, সন্তানের সুখ আসবে, পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে।
জীবনের সব বাধা দূর হয়ে যাবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখন রাত দুটো বাজে আপনি আপনার পিতৃদেবতাকে কিছু চাচ্ছেন, তখন তাদের এই ডাককে উপেক্ষা করবেন না। কোন কোন ভুল আপনি করবেন না, গুরুজি আপনাকে সেটাই জানাবেন। ভিডিওটা এখান পর্যন্ত দেখেছেন তো? অর্থাৎ আপনার পিতৃদেবতা আপনাকে কিছু বলতে চাইছেন, তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। রাত দুটায় হঠাৎ ঘুম ছেড়ে গেলে তাড়াতাড়ি বিছানা থেকে উঠুন, কিন্তু মোবাইল ফোন হাতে নেবেন না। অনেকের অভ্যেস থাকে বিছানা থেকে উঠে সঙ্গে সঙ্গে মোবাইল ধরেন, ওই ভুল করবেন না। আপনাকে সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পিতৃপুরুষদের স্মরণ করতে হবে। গালিগালাজ করতে হবে না, ঝগড়া ঝামেলায় পড়তে হবে না, মদ্যপান জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে। না হলে পিতৃপুরুষরা অসন্তুষ্ট হবেন, রেগে যাবেন। তাই বাড়িতে আপনাকে একটা জিনিসের খেয়াল রাখতে হবে, বাড়িতে পবিত্রতা বজায় রাখতে হবে। চেষ্টা করতে হবে যে আপনার চুর কাটাতে না হয়। চেষ্টা করতে হবে মাংস ও মদ্যপান এড়াতে, না হলে এসব জিনিস জীবনযাপনকে অনেক সমস্যা দেয়।
এছাড়া আমরা আপনাকে একটা খুব গোপন উপায় বলবো। এই গোপন উপায় যেই মানুষ আজ পর্যন্ত করেছে তার জীবনে কখনো কোনো জিনিসের অভাব হয়নি, আর নেই ওকে, সব মিলছে। আর যদি তোমরা চাও বাবা দেবতা তোমাদেরও সবকিছু দেন, তাহলে এই পদ্ধতি অবশ্যই করো। পদ্ধতি হল, প্রতিটি সোমবার রাতে একটা বাটিতে গরুর কাঁচা দুধ ভরে তোমাদের বাড়ির আঙিনায় রাখতে হবে। একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখো, দুধ অবশ্যই গরুর হতে হবে। সকালে উঠে ওই দুধ পিপল গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। এই পদ্ধতি তোমাদের পিতৃপুরুষদের সঙ্গে সঙ্গে সন্তুষ্ট করে দেবে। আরেকটা পদ্ধতি হল, রাত দুটায় উঠে তোমাদের বাড়ির মন্দিরে সর্ষে তেলের প্রদীপ তোমাদের পিতৃপুরুষদের নামে জ্বালাতে হবে। এটা তোমাদের জীবনের অন্ধকারকে দূর করবে। তৃতীয় এবং সবচেয়ে অসাধারণ শেষ উপায় হল, প্রতি অমাবস্যায় আপনার পিতৃপুরুষদের নামে গরিবদের খাবার করানো। এটা এমন একটি পুণ্য কাজ যা সরাসরি আপনার পিতৃপুরুষদের কাছে পৌঁছায় এবং তাদের সরাসরি আশীর্বাদ পেতে সাহায্য করে। আপনি বিশ্বাস করুন বা না করুন, কিন্তু অনেকবার পিতৃদেবতা আপনাকে নিজে ইঙ্গিত দেন যে তারা আপনার প্রতি সন্তুষ্ট। কারো স্বপ্ন সত্যি হয়ে যায়, কারো হঠাৎ প্রচুর টাকা আসে, কারো বিয়ে বছরের পর বছর পর হঠাৎ ঠিক হয়ে যায়, কারো অসুস্থ সন্তান সুস্থ হয়ে ওঠে।
এটা তো এমনই হয় না যে যেতেই সবকিছু ঘটে। এটা পিতৃদের আশীর্বাদ, তাদের করুণা। তাই বেশি ভাবনার দরকার নেই। এটাকে বাস্তবতা ভাবো, বিজ্ঞান ভাবো, এটাকে আত্মাদের রহস্য ভাবো। আর এই কথার খেয়াল রাখো, যদি রাত দুটায় তোমার পিতৃদেবতারা তোমার বাড়িতে আসেন, তাদের ডাক শুনতে হবে আর সব সময় তাদের বলতে হবে, তুমি যেখানে আছো, যেভাবে আছো, সুখে থেকো, আমার ওপর করুণা করো, আমি সব সময় তোমাকে মনে রাখব, তোমার জন্য দান করব, তোমার তর্পণ করব। যদি তুমি জীবনে এই নিয়ম মানো, তাহলে আমরা ডঙ্কা পেটিয়ে বলি, কোনো শত্রু তোমাকে কিছু করতে পারবে না, কিছু কষ্ট হবে না, আর জীবনে কোনো খারাপ পরিস্থিতি আসবে না। এমন একটা সোনালি সময় শুরু হবে যে তুমি এমন সাফল্যের রেকর্ড গড়বে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। শুধু গুরুজির আজকের ভিডিওতে যা বলা হয়েছে তা নিজের জীবনে গ্রহণ করো, তোমার জীবন ধন্য হয়ে যাবে। যদি বারবার স্বপ্নে তোমার বাবা দেখায় আর তারা তোমার থেকে কিছু চায়, তাহলে ভয় পেও না। ওই অবস্থায় একটা কাঁচের পাত্রে জল নিয়ে তাতে এক চিমটি কালো তিল আর একটা ছোট কর্পূর দিয়ে দ্বীপের কাছে রেখে সাতবার ওয়ুম পিতৃদেবায় নমঃ জপ করো। সকালে এই জলটা কোনো গাছে ঢেলে দিন। এই উপায় আপনার স্বপ্নের অশান্তি কমায় আর পিতৃদের বার্তা আপনার জীবনে ভালোভাবে পৌঁছে। চতুর্থ উপায় হল, প্রতি অমাবস্যার রাতে পিতৃদের নামে খিচুড়ি বা সাদামাটা খাবার বানিয়ে তার তিন চুমুক আলাদা করে রাখুন আর সকালে সেই ভোগ পাখি, কাক বা কুকুরকে খাওয়ান। এই ভোগ সরাসরি আপনার পিতৃদের কাছে পৌঁছে এবং তাদের আত্মাকে তৃপ্ত করে। পঞ্চম উপায় হল, পিতৃপক্ষের দিনে প্রতিদিন কমপক্ষে তিনবার অর্ঘ্য জল এবং তিল দিয়ে পূজা করুন আর দীপকের পাশে একটি সাদা ফুল রাখুন। লুকিয়ে রাখুন। এই সাদা ফুলটা শান্তি আর মুক্তির প্রতীক।
আর এর বার্তা সরাসরি পিতৃপুরুষদের কাছে পৌঁছে। ষষ্ঠ উপায় হল, যদি আপনার বাড়িতে বারবার ঝগড়া হয়, পরিবারে অশান্তি থাকে, তাহলে সাত রাত ধরে রাত দুটায় উঠে জল অর্পণ করার সময় একুশ বার ওম শান্তি মন্ত্র জপ করুন। এই উপায় আপনার বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে এবং পিতৃপুরুষদের কৃপা তৎক্ষণাৎ পাওয়া শুরু হবে। যদি আপনি এই ভিডিওটা পছন্দ করেন তাহলে লাইক দিতে ভুলবেন না, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন।